আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান পিওর বেনারসি বিয়ে এবং ব্রাইডাল পার্টি শাড়িগুলো নিয়ে আসছি। বেনারসি অফার প্রাইস যাবে মাত্র দুই হাজার, পঁচিশশো এবং তিন হাজার টাকা। তো প্রথমে দেখাচ্ছি হলো দুই হাজার করে। এই যে দেখেন, এগুলো হলো ব্লাউজ পিস, এগুলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, মেরুন কালার, এটা হলো মেরুন কালার, ওভারঅলটা এটা। ব্যাক সাইডটা দেখা, এই যে দেখেন এরকম সেট আপ করা আছে, প্রত্যেকটা শাড়ি এরকম সেট আপ করা আছে। প্রাইস মাত্র দুই হাজার টাকা, প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, পিওরের মধ্যে এগুলো একদম pure soft comfortable sari, comfortable sari. দেখেন এটা হলো মেরুন কালার, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস। আঁচলটা, আঁচলটা দেখেন মেরুন কালার, খয়েরি মেরুন, ওভারঅলটা এটা মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ চোদ্দ হাত আছে, ব্লাউজ পিস সহ চোদ্দ চোদ্দ হাত আছে। এগুলো ইট মেরুন, লাল মেরুন, সবুজ কন্ট্রাস্ট। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন অনেক সুন্দর শাড়িগুলো। মেরুন লাল, এটা হলো ওভারঅলটা, এটা লালচে মেরুন, লাল কিছুটা মেরুন কিছুটা, একেবারে পুরো মেরুন না। প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটা হলো টমাটো লাল, এটা হলো টমাটো লাল। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখ, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটা হলো গোল্ডেন, গোল্ডেনের সাথে লাল। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, হাফ হাফ। এই যে দেখেন কুচিটা আবার লাল দিছে, লাল মেরুন দিছে। দুই হাজার টাকা। এগুলো ব্লাউজ পিস, এগুলো আঁচল, ঘিয়া কালার, এগুলো ঘিয়া গোল্ডেন, ঠিক আছে, ঘিয়া গোল্ডেন। এটা যেমন হাফ হাফ, এটা দিচ্ছে আবার এক কালার। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। ঢাকা আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো অবশ্যই নিতে পারেন, চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। এটা হলো ব্লাউজ পিস, এক একটা শাড়ি কিনতে গেলে আট হাজার দশ হাজার টাকা লাগবো। আর স্টোন ওয়ার্কের শাড়ি আছে পঁচিশশো দেখাবো, তিন হাজার দেখাবো, দেখেন ধৈর্য সহকারে। এটা হলো লাল, এটা হলো সিঁদুর লাল, এটা হলো আঁচল, মিনাকারি করা। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, মেরুন কালার। ওভারঅলটা এটা দুই হাজার টাকা। সরি, এটা হলো মেরুন কালার, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, মেরুন কালার, ওভারঅলটা এটা দুই হাজার টাকা। তো দুই হাজার টাকার আইটেম শেষ। এবার দেখাচ্ছি পঁচিশশো টাকা। এবার দেখাচ্ছি পঁচিশশো করে। দেখেন পিওর, এক একটা কাতান দাম পনেরো হাজার বারো হাজার টাকা নিচে পাইবেন না। এ দেখেন মেরুন, পিওর কাতান, পিওর কাতান। এরপরে দেখাবো স্টোন করা, ধৈর্য সহকারে দেখেন। এটা হলো ব্লাউজটা পিওরের মধ্যে, এটা হলো ব্লাউজটা পিওর কাতান, দশ হাজার টাকা দামের বেনারসি। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা মিনাকারি করা, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র পঁচিশশো টাকা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এটাও মেরুন কালার, ফিরোজা কালার কন্ট্রাস্ট করছে, ফিরোজা কালার কন্ট্রাস্ট করছে। হলো ব্লাউজ পিস, হলো আঁচল, আঁচল, ওভারঅলটা এটা, হলো ওভারঅলটা এটা। প্রাইস মাত্র পঁচিশশো টাকা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এটা ওয়েটলেস বেনারসি, ওয়েট ছাড়া বেনারসি, দেখুন আনকমন মিষ্টি কালার। চলো ব্লাউজ, ইয়া ব্লাউজ পিসটা, চলো আঁচলটা, আঁচলটা, ওভারঅলটা এটা মিষ্টি কালার। এটা হলো ওয়েট ছাড়া, একদম ওয়েট ছাড়া বেনারসি, পঁচিশশো টাকা। এই যে পার্টি বেনারসি দেখেন, আঁচলটা, আঁচলটা মেরুন কালার, ওভারঅলটা এটা পার্টি বেনারসি পঁচিশশো টাকা। এটা ব্লাউজ পিস দেখো পঁচিশশো টাকা। এটার মধ্যে আরেকটা কালার ম্যাজেন্ডা কালার। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আঁচল, আঁচল ওভারঅলটা এটা, ব্লাউজ পিস পঁচিশশো টাকা। এলো ব্লাউজ পিসটা, এলো আঁচলটা সিঁদুর লাল, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন সিঁদুর লাল, একটু মেরুন মেরুন আহে, কালচে মেরুন, কিন্তু লালের ভেতরে পড়ে, পিওরের মধ্যে এগুলা, পিওরের মধ্যে এগুলা। এগুলো ব্লাউজ পিস, আঁচল দশ হাজার পনেরো হাজার টাকা লাগবে এই শাড়ি কিনতে গেলে। ওভারঅলটা এটা সুন্দর করে আঁচল এবং পাড়ের ছবিটা দিবেন যেন বুঝতে পারি, তাহলে কিন্তু প্যাঁচ লাগিয়ে দেবো। পঁচিশশো টাকা। মেরুন কালার, এগুলো আবার একটু ওয়েট ছাড়া পাড়ি বেনারসি বা বিয়ে বেনারসিও আপনারা অ্যাকসেপ্ট করতে পারেন। আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা, পাড়টার কিন্তু ফলস করা আছে একদম, এগুলো একদম ফলস করা আছে। দশটা টাকা, পঁচিশশো টাকা। এটা হলো লাল, এটা যেমন মেরুন, এটা লাল। আঁচলটা ওভারঅলটা এটা, ব্লাউজ পিসটা পঁচিশশো টাকা। এটা ফিরোজা কালার, ফিরোজা সি গ্রিন না, ফিরোজা বললে বলা চলে। হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা, কুচিটা দিছে এটা, কুচির ছবি কেউ দিয়েন না, আঁচলের ছবি দিয়েন তাইলে বুঝতে পারবো। পঁচিশশো টাকা।
এগুলো ম্যাজেন্ডা কালার, এগুলো ওয়েট ছাড়া কাতান, একদম ওয়েট ছাড়া কাতান। এটা হলো ব্লাউজ পিস, আঁচল magenta colour, silver golden, silver golden combined সুতার কাজ করে, জরি সুতা। ওভারঅলটা এটা পঁচিশশো টাকা। ব্লাউজ পিস, চলো আঁচলটা মিষ্টি কালার, মিনাকারি করা, মিনাকারি করা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। পঁচিশশো টাকা। আরও আছে দেখাবো, তিন হাজার টাকা দামের বেনারসি, দেখেন ধৈর্য সহকারে। এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসের হাতায় কাজ আছে কিন্তু দেখেন। আঁচল, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এই মিনাকারি করা, সিঁদুর লাল, হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা পঁচিশশো টাকা। এটা হলো ব্লাউজ পিস, আঁচল, জাম কালার, ওভারঅলটা এটা পঁচিশশো টাকা। ম্যাজেন্টা কালার, চাই দেখেন কত সব এলা জবরদস্ত। হলো ব্লাউজ পিস, আঁচল, ম্যাজেন্টা কালার, প্রত্যেকটা কাতান পিওর, প্রত্যেকটা কাতান পিওর। ওভারঅলটা এটা পঁচিশশো টাকা। এটাও জাম ম্যাজেন্টা কালার, এটাও জাম ম্যাজেন্টা কালার। এটা হলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা পঁচিশশো টাকা। মাঝখান দুই হাজার টাকার একটা শাড়ি ঢুকে গেছে, এটা দেখাই দিচ্ছি, এটা দুই হাজার। এরপরে যা দেখাবো সব পঁচিশশো। এটা দুই হাজার। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস। ওভারঅলটা এটা টমাটো লাল, দুই হাজার টাকা। তো এখন যা দেখাবো সব তিন হাজার টাকা। এই যে দেখেন, এখন যা দেখাবো স্টোন ওয়ার্কের সব তিন হাজার টাকা, একদম রিয়েল স্টোনের মধ্যে। পনেরো হাজার বিশ হাজার টাকা দামের শাড়ি, পনেরো হাজার বিশ হাজার টাকা দামের শাড়িগুলো আমি দেখাচ্ছি। দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে? এটা হলো আঁচলটা, ওয়াও, রিয়েল স্টোনের মধ্যে। তিন হাজার টাকা কেউ দিব, পনেরো হাজার টাকা লাগবো, পনেরো হাজার টাকা। আঁচল, ওভারঅলটা এটা প্রাইস মাত্র তিন হাজার টাকা, প্রাইস মাত্র তিন হাজার টাকা। এই সিঁদুর লাল, ব্লাউজ পিস, এগুলো আঁচল, সিঁদুর লাল, একদম রিয়েল স্টোনের মধ্যে। এগুলো একটু ভারী হবে কিন্তু। ওভারঅলটা এটা প্রাইস মাত্র তিন হাজার টাকা। লতা পাতা ফিরোজা, লতা পাতা ফিরোজা, এগুলো ব্লাউজ পিস, এগুলো আঁচল, ওভারঅলটা এটা তিন হাজার টাকা। মেরুন, একদম জুয়েলারি স্টোন ওয়ার্কের, চব্বিশ। এগুলো ব্লাউজ পিস, আঁচল, মেরুন কালার, একদম jewellery stone work, real stone work. ওভারঅলটা এটা প্রাইস মাত্র তিন হাজার টাকা। এটা হলো সবুজ টাইপের সি গ্রিন, সি গ্রিন টাইপের সবুজ। এগুলো ব্লাউজ, এই আঁচলটা, এগুলো আঁচলটা jewellery stone work, sea green টাইপের সবুজ বা সবুজ টাইপের সি গ্রিন। দেখেন ওভারঅলটা এটা হাফ হাফ, কুচি পড়ছে একটা, বডি পড়ছে একটা। আঁচলের ছবি দিয়ে তিন হাজার টাকা। এটা হলো ম্যাজেন্ডা, রানি ম্যাজেন্ডা, এগুলো ব্লাউজ পিস, এগুলো আঁচল, ওভারঅলটা এটা তিন হাজার টাকা। পিওর কাতান, এগুলো পিওর কাতান, কাতান পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে। মেরুন কালার, এটা হলো ব্লাউজটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা তিন হাজার টাকা। এটা হলো মিষ্টি কালার, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা তিন হাজার টাকা। তো this is the last one piece. Step by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এটা হলো রানি ম্যাজেন্টা কালার, এটা হলো ব্লাউজ পিস, ধ্যান দাও, এটা হলো আঁচলটা। শাড়িগুলো অনেক ভালো, আপনারা নেন এবং দামি, পানির দামি পাচ্ছেন। এটা হলো আঁচল, ম্যাজেন্টা কালার, ওভারঅলটা এটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্য অবশ্যই শাড়িগুলো নেবেন আর আপনাদের মোনাজাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।